উপকূলে ঝড় বৃষ্টি, জোয়ার আর জলোচ্ছ্বাসের তাণ্ডব চালিয়ে ঘূর্ণিঝড় রেমালের কেন্দ্রভাগ বিকেলে ঢাকায় ঢুকবে। এ সময় বাতাসের গতিবেগ থাকবে সর্বোচ্চ 40 কিলোমিটার। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান আজ সোমবার সকালে ঘূর্ণিঝড় নিয়ে নিয়মিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি বলেন, রেমালের কেন্দ্রভাগ দুপুর 3টা থেকে 4টার মধ্যে ঢাকার দিকে আসবে। এটি এখন অনেকটা গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। এর ফলে ঢাকায় আরও বৃষ্টি হবে, সেই সাথে ঝোড়ো বাতাস বইবে। ঢাকার উপর দিয়ে এটা পর্যায়ক্রমে সিলেট দিয়ে বাংলাদেশের বাইরে চলে যাবে। ঢাকায় আসলে বৃষ্টিপাত আর দমকা বাতাস বাড়বে আরেকটু। রেমাল এখন প্রবল ঘূর্ণিঝড় থেকে ঘূর্ণিঝড় ও সর্বশেষ উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে স্থল গভীর নিম্নচাপ আকারে যশোর ও এর আশেপাশে এলাকায় অবস্থান নিয়েছে। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বৃষ্টিপাত ঝরিয়ে নিম্নচাপে পরিণত হবে। এটি আগামীকালের মধ্যে আরও দুর্বল হয়ে বৃষ্টি দিয়ে একই দিক দিয়ে নিম্নচাপ আকারে আসামের দিকে চলে যাবে। রেমাল গতকাল সন্ধ্যার দিক দিয়ে উপকূলের মোংলা ও ভারতীয় সাগর আইল্যান্ড দিয়ে বাংলাদেশে অতিক্রম শুরু করে। এর প্রভাব সবচেয়ে বেশি ছিল পটুয়াখালীর খেপুপাড়ায়। ঝড়ের সর্বোচ্চ বাতাসের গতিবেগ ছিল পটুয়াখালীর খেপুপাড়ায় 111 কিলোমিটার প্রতি ঘন্টায়। রাত 1টা 30 মিনিটে এটা রেকর্ড করা হয়েছে। আর সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে চট্টগ্রামে 203 মিলিমিটার। বাতাসের গতিবেগ দেখে বোঝা যাচ্ছে রেমাল পটুয়াখালী ও খেপুপাড়া অঞ্চলে বেশি সময় স্থায়ী ছিল। এটির বড় অংশ এই অঞ্চল দিয়ে পার হয়েছে। এছাড়া সাতক্ষীরাতে বাতাসের গতিবেগ রাতে রেকর্ড করা হয় সর্বোচ্চ 78 কিলোমিটার রাত 2টায়। ঢাকায় সকাল 6টা 20 মিনিটে বাতাসের গতিবেগ সর্বোচ্চ রেকর্ড করা হয় 59 কিলোমিটার আর চট্টগ্রামের পতেঙ্গায় 74 কিলোমিটার। রেমালের প্রভাবে খেপুপাড়া ও পটুয়াখালীতে বৃষ্টি হয়েছে 111 মিলিমিটার। ঢাকায় সকাল 10টা পর্যন্ত 59 মিলিমিটার, চট্টগ্রামে 203 মিলিমিটার ও কুতুবদিয়ায় 125 মিলিমিটার। এছাড়া সারা দেশেই বৃষ্টিপাত হচ্ছে, যা আজ সারাদিন অব্যাহত থাকবে।